মরুভূমিতে যেমন বালু থাকে, এই মাঠে কিন্তু বালুই আছে।
হ্যাঁ ভালোই আছে, তাই ভালোই।
মোটামুটি বালুর মধ্যেই কিন্তু আমরা ঘুরতেছি
আপনি বড় একটা বড় ফ্যান, আমি আসছি আপনার সাথে দেখা করার জন্য বাইরে থেকে, তাও আবার দেশের বাইরে থেকে।
দেশের বাইরে থেকে।
জি ভাই, তো আপনার জন্য আসছি দেখা সাক্ষাৎ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা বিশেষ করে এই মেলার জন্য আর আসছি যে মেলাটা দেখবো, মেলাটা ঘুরবো, তো আমার এটা সফলতা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর দুটি উট। সম্ভবত গতকালকেই, ভাই এই দুইটাই কি বিক্রি হয়েছিল গতকালকে র্যাম্পে? আচ্ছা আচ্ছা, মোটামুটি আমরা দেখতে পেয়েছি গতকালকে র্যাম্পে এই দুইটা উট কিন্তু চমৎকারভাবে, আপনারা দুজনেই ছিলেন নাকি? হ্যাঁ, আপনারা দুজনেই ছিলেন।
জি
হ্যাঁ, চমৎকার ওনারা এই র্যাম্প শো করছে এই উট দুটো নিয়ে, এবং পঞ্চাশ লক্ষ টাকা আমরা যতদূর জানতে পারছি এই দুইটা উট বিক্রি হয়েছে ভাই, তাই না?
জি ভাইয়া, পঞ্চাশ লাখ টাকায়।
কত? পঞ্চাশ লক্ষ টাকায় যেই উট বিক্রি হলো, এই যে সেই উট গতকালকে র্যাম্পে হাঁটছে, সবাই তাদেরকে দেখছে। এবং আজকেও আমরা এখন দিনের বেলা র্যাম্প শোতে না, আসলে মাঠে হাঁটতেছে, এবং দেখেন মোটামুটি অনেক দর্শক কিন্তু পেছনে এই উটের সাথে সাথে আছে। একটু ভাই মাঝখানে দাঁড়ানো যাবে নাকি? মাঝখানে দাঁড়াবো কি দর্শক? আমার তো মোটামুটি ইচ্ছা করতেছিল যে ভাইদের সাথে যদি একটু উঠে উঠা যাইতো আর কি। সৌদি আরবে আমরা দেখি মরুভূমিতে এই উটগুলো চড়ে বেড়ায়, রাজস্থানেও দেখা যায়। আচ্ছা, তো এখন আমরা আমাদের দেশেও কিন্তু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব ভালোই লাগতেছে। আচ্ছা ভাই, এ কি উঠা এই উপরে উঠার উঠা যায় নাকি?
জি ভাইয়া, ওঠা যায়, ওঠা যায়
হ্যাঁ দর্শক, উঠার ব্যবস্থা আছে, একটা রিস্ক নিব নাকি, কি বলেন? কোনটায় নেওয়া যায় রিস্ক? এটা তো মনে হয় যে একটু একটু ছোট আছে। আর আচ্ছা ভাই, যারা এই যে উঠতে চায় কি রকম সিস্টেম উঠার?
ভাইয়া। আসলে এটা তো আমরা কোনো ইয়ে করি নাই, দেখা যাচ্ছে যে যার ভালো লাগে যেমন।
যার ভালো লাগে, যদি আসলে কারো শখ হয়েই যায়, আসলে রিস্ক নিয়েই নিলাম, আল্লাহ ভরসা। এটা কি ভাই, এগুলা ধরবো নাকি আপনারা ধরবো? এই এ রে বাপ রে বাপ, এই দর্শক আছি উটের পিঠে, একা একা উঠার চিন্তা ভাবনা ছিল, যাই হোক ভাইও সাথে আছে। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
এদিকে এদিকে ঘুরে এদিকে ঘুরে কেমন লাগতেছে? অনেক সুন্দর, উপর থেকে আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশে মরুর মরুর দেশের উটের উপরে উঠা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, বাংলাদেশে মরুভূমি স্বাদ পাচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই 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 মরুর,
হ্যাঁ আচ্ছা, মরুভূমিতে যেমন বালু থাকে, এই মাঠে কিন্তু বালুই আছে।
হ্যাঁ ভালোই আছে, তাই ভালোই।
মোটামুটি বালুর মধ্যেই কিন্তু আমরা ঘুরতেছি। তো বাংলাদেশে সৌদি আরবের আশা করি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরও খুবই ভালো লাগতেছে। এই প্রথম উটের উপরে উঠলাম। এই এখন বোধহয় আপনি ধরেন নাই, পড়ে যেতে নিছিলেন। এই রে বাপ রে বাপ, বাহ! তার নামানোর সিস্টেমও কিন্তু খুব সুন্দর, আস্তে সামনের দিকে বসে যায়, তারপরে এই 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 মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো একটা ভালো একটা অভিজ্ঞতা হলো।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ,
ভাইজান এতদিন তো সাদেক এগ্রো ফার্মের উঠ, আপনিও সাদেকের?
এটা সাদেকেরই, আমিও সাদেকেরই।
না না বলতেছি, আমরা যতদূর জানি যে গতকালকে সাদেক এগ্রোর দুইটা উট বিক্রি হয়েছে পঞ্চাশ লক্ষ টাকায়।
জি, উট বিক্রি হয়েছে পঞ্চাশ লক্ষ টাকায়।
আচ্ছা, যদিও ইমরান ভাই, যদি একটু ঘুরে দাঁড়াতেন এদিকে, যদিও ইমরান ভাই বলছে পঞ্চাশ লক্ষ টাকায় উট বিক্রি করলাম, মাশাল্লাহ পঁয়তাল্লিশ লক্ষ টাকায় লাভ হয়েছে।
হ্যাঁ অবশ্যই। জি,
তো এগুলো
আসলে এটা ব্যবসায়িক ট্র্যাজেডি। আসলে এইগুলা ইউনিক জিনিস তো, এইগুলো তো অত একটা বেশি প্রফিট হয় না। এগুলোর জন্য মূলত রাখা হয় ব্র্যান্ড ভ্যালু, এবং আমাদের কালেকশনটাই মূলত করা হয়ে থাকে আর কি, মানে আনকমন জিনিস। কুরবানির যোগ্য সব ধরনের প্রাণী আমাদের কাছে আছে। আপনি দুম্বা দেখছেন, আউসি দেখছেন, আমাদের কাছে ডরপার আছে, আমাদের ফার্মে আরও অনেক ধরনের প্রাণী আছে।
হ্যাঁ
আমরা চেষ্টাই করি বাংলাদেশে বেস্ট কালেকশনটা করে রাখার জন্য, এটাই মূলত ইয়া আমাদের।
আচ্ছা আচ্ছা, না সাদেক এগ্রো মানি এক্সক্লুসিভ কোনো কিছু, এটা আসলে সবাই জানে।
জি জি জি,
তো কোথায় বিক্রি হয়েছে এই উটগুলো?
এই দুইটা ইসলাম গ্রুপ কিনছে, ইসলাম গ্রুপ কিনছে, এতটুকুই বলতে চাচ্ছি।
ইসলাম গ্রুপ।
মালিক এত ডিসক্লোজ করতে ইয়ে করছে।
আচ্ছা আচ্ছা, কোরবানি চিন্তা করে কোরবানির জন্য দুই মাস আপনাদের এখানেই থাকবে।
কুরবানির জন্য, কুরবানির জন্য আমরা দুই মাস পেলে দিব, ঠিক এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অলরেডি আরও চোদ্দোটা আছে, চোদ্দোটা আছে।
আরো চোদ্দোটা আছে, তার মানে আরো কারো যদি উট কিনা অ্যাভেলেবেল দেওয়া যাবে
উট লাগে অ্যাভেলেবেল দেওয়া যাবে। এর থেকে বড় সাইজ আছে, এর থেকে ছোটোর মধ্যেও সুন্দর আছে, এবং আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের জন্য উট অ্যাভেলেবেল আছে, উট অ্যাভেলেবেল আছে।
পঁচিশ ছাব্বিশের জন্য। মাশাআল্লাহ। তার মানে উটের যেই কালেকশন সেটাও কিন্তু বাংলাদেশে এখন আসলে কোনো অংশে কম না। আমরা যে বিভিন্ন এক্সক্লুসিভ যে
আমার জানা মতে উট বাংলাদেশে দুজনের কাছে আছে, আমাদের কাছে আছে, আর ওই যে যারা ব্রিডিং করে মতিঝিল ওদের কাছে আছে। তবে মাংসের জন্য বা শৌখিন কোরবানির জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল মেল সাইজটা আছে অ্যাভেলেবেল।
দেওয়ানবাগি যে যে আচ্ছা
আপনি মেল আছে প্রায় বারোটা আরও।
আচ্ছা, আপনারা তো এখন ব্রিডিংয়ে যান না, এখন যাবেন।
জি, ব্রিডিংয়ে যাবো চিন্তা ভাবনা করতেছি, ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু ডিমান্ড আছে একটা মাংসের এবং দুধের একটা ভালো ডিমান্ড আছে, আমরা অতি শীঘ্রই ব্রিডিংয়ে চলে যাব।
আচ্ছা
ওটেরও ব্রিডিংয়ে চিন্তা ভাবনা আছে আমাদের ম্যানেজমেন্ট থেকে চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা
আমরা তো ফিমেলটা কখনো আনি নাই, এবার ফিমেল আনারও নিয়ে পরিকল্পনা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো সময় দিলেন।
জি, thank you আপনারও।
জি আসসালামু আলাইকুম। বাচ্চারাও কিন্তু উঠতেছে উটের পিঠে এবং ঘুরতেছে, তারাও মজা নিচ্ছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমি আপনার বড় একটা বড় ফ্যান, আমি আসছি আপনার সাথে দেখা করার জন্য বাইরে থেকে, তাও আবার দেশের বাইরে থেকে।
দেশের বাইরে থেকে?
জি ভাই, তো আপনার জন্য আসছি দেখা যাক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এইটা বিশেষ করে এই মেলার জন্য আর আসছি যে মেলাটা দেখবো, মেলাটা ঘুরবো। তো আমার এটা সফলতা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনার ভিডিও দেখি নয়ন ভাই ওখানে, তারপরে যে মিরপুরে উজ্জ্বল ভাইয়ের ওখানে ভিডিওগুলো করেন আপনারা, আমরা এগুলো দেখে অনেক উপকৃত হইতেছি যে না মাংসের দাম কীভাবে কমানো যায় বা কী করা যায়, এটা নিয়ে আপনি অনেক কাজ করতেছেন।
আচ্ছা,
তারপর আরেকজনের নামও বলবো, বিশেষ করে আপনি একা না, রিপন ভাই আছে। তারপর আপনারা যে কাজ করতেছেন এটা যারা বুঝে তারা বলবে। এই যে মাঠে রোদে ঘাটে বৃষ্টি বাদল জ্বরের ভিতরে আপনি আইসা করতেছেন, এটা অনেক সম্ভব হবে না। বিশেষ করে আমরাই পারি না ভাই, আমরাই ঘামে টেমে না হয়ে যাই মাঝে মধ্যে।
আমরা চেষ্টা করতেছি ভাই আর কি, আমরা চেষ্টা করতেছি। আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় থাকেন এমনিতে আপনি দেশে?
আপনার যে শ্রম দিতেছেন, আমি ঢাকায় ভাবে যাত্রা বাড়ি, তাই আমার এলো বাসস্থান, আর এমনি লালবাগ হলো আমার থাকা হয় বেশিরভাগ।
লালবাগে থাকা হন।
হ্যাঁ,
আর বাইরে বলতে বললেন কোথায় ছিলেন?
বাইরে দুবাই গেছিলাম আমি, দুবাই, হ্যাঁ দুবাই থেকে দেখি ওখানে আছি প্রায় আমি দশ বছরের মতন ভাই।
দুবাইতে ছিলেন। কত বছর আছেন? দশ বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের একজন রেমিটেন্স যোদ্ধাকে আমরা পেলাম। আসলে এই যে পরিজন ছেড়ে দেশের বাইরে থাকেন, কেমন লাগে আসলে?
ভাই, ওইটা তো আপনিও বুঝেন, কষ্ট তো লাগে।
কষ্ট লাগে না?
এবার ঈদের জন্য বিশেষ করে আসা, কোরবানি এটা সামনে, এই জন্য আসছি, আইসা দেখি কি করাতে পারে আপনাদের জন্য।
আচ্ছা
এই যে আপনাদের সাথে এখানে আইসা উঠছি মেলায়, পরিবারের সময় না দেয় শুক্রবার এখানে এসে উঠছি যে না প্রেমিক যেমন গরু ছাগল একটু যাই মন সেটা দিকে, কারণ গ্রাম অঞ্চল ছাড়া এগুলো দেখা যায় না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ঢাকা শহরে এগুলো দেখেন খুব কম দেখা যায়। এই যে বাচ্চা ছোটো ছোটো ওরা যা আসতেছে ওরা শিখতেছে যে না এগুলো কী জিনিস বা কী আসে বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকমভাবে প্রত্যেকবার একটা অনুষ্ঠান করলে আমাদের জন্য উপকৃত হবে। বিশেষ করে যারা বাচ্চা আছে যে নিয়ে আসছে দেখেন ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলি ওরা শিখতেছে দেখতেছে, এই দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় ভিড়, তার মানে কি সবাই বুঝতেছে যে না আইসা এই যে এইভাবে কালচারটা দেখতেছে যে না মানুষ কত কষ্ট করে এগুলো পালন টালন করে ঢাকা আমাদের জন্য একবার নিয়ে আসে, বছরে একটাবার কিন্তু কোরবানি হতে হয়, হাটে যায় মানুষ একটাবার, অথচ এই গরুগুলো এর আগে কই থাকে কেউই জানে না।
হুম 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 হুম, হ্যাঁ সবাই আসতেছে, ঘুরতেছে, ভালোই লাগতেছে। হুম হুম হুম,
তো এইটাই বললাম।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো। জি ধন্যবাদ।